হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে এমন একটা চাটনি রেসিপি শেয়ার করব যেটার নাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে এই সবজি দিয়ে চাটনি, ভাবতেই পারবে না। আমাদের দৈনন্দিন জীবনে এই সবজিটা ছাড়া কিন্তু আমরা একদমই অকেজো, সবটাতেই আমাদের এই সবজিটা লাগে। আর এটা দিয়ে যে এত সুন্দর প্লাস্টিক চাটনি হয়, তুমি কাউকে খাইয়ে নাম না বললে সে ধরতে পারবে না এটা কিসের চাটনি। তো আমি আজকে সাসপেন্সের মধ্যে রাখলাম এই কারণে যে চলো সরাসরি দেখে নাও কী দিয়ে আমি এই চাটনিটা বানিয়েছি। এই চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু, যেটা আমরা সবজি হিসেবে খেয়ে থাকি। এই আলু দিয়ে তৈরি হবে আমাদের আজকের এই প্লাস্টিক চাটনি। প্রথমে আলু আমাদের ধুয়ে নিতে হবে, তারপরে আলুর খোসা পিল করে নিতে হবে। তো আলুর খোসা এখানে আমি এবার পিল করে নিচ্ছি। তোমরা চাইলে পরে কেমন হবে না হবে যদি তোমাদের কনফিউশন থাকে তাহলে কিন্তু তোমরা একটা আলু দিয়ে এই রেসিপিটাকে ট্রাই করতে পারো। ভালোভাবে প্রথমে আলুর খোসা আমি পিল করে নিচ্ছি। এখানে আলুর খোসা পিল করা হয়ে গেছে আমার। এবার নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। এরকম বড় সাইজ ছোট সাইজের গ্রেটার আমার মনে হয় প্রত্যেকেরই রান্নাঘরে আছে, গ্রেটার নিয়ে নিতে পারো। আর যদি গ্রেটার তোমাদের কাছে না থাকে তাহলে খুব পাতলা পাতলা করে কিন্তু আলু কাটবে, আলু ভাজার মতো না, তার থেকেও একদম খুব পাতলা। তার থেকে কিন্তু গ্রেটার দিয়ে করলে খুব সহজে কাজটা হয়ে যাবে আর ঝিরিঝিরি হবে। ঠিক এভাবে কিন্তু আলু আমাদের প্রথমে গ্রেট করে নিতে হবে। তারপরে এই গ্রেট করা আলু দু থেকে তিনবার জল পাল্টে একটুখানি ধুয়ে নিতে হবে, এতে আলুর যে স্টার্চ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে আলুগুলো। আমি একটা আলুর বানাচ্ছি সেজন্য এর সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ জল। আলুগুলোকে কিছুক্ষণ কিন্তু আমাদের সেদ্ধ করে নিতে হবে। আমি যেহেতু আজকে গ্রেটারে আলুগুলোকে ঘষেছি সেজন্য কিন্তু আমি এই সেদ্ধ সময় জলই রেখে দেব। তোমরা যদি মনে করো যে একটুখানি ভাপিয়ে ফেলবে তাহলে দু থেকে তিন মিনিটের মতন হাই ফ্লেমে এই আলুগুলোকে একটুখানি ভাপিয়ে সেই জলটাকে ফেলে আলুটাকে শুকনো রাখতে পারো বা জল ঝরিয়ে আলুটাকে রাখতে পারো। তো আমি যেহেতু গ্রেট করেছি সেই জন্য কিন্তু আমি আজকে এখানে আর জলটা ফেলছি না। দু তিন মিনিটের মতন প্রথমে আলুগুলোকে আমি একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। অনেকে দেখলে ভাবতে পারো যে আলুগুলো বোধহয় গলে একদম লেই হয়ে যাবে, তা হবে না। যখন তোমরা এই চাটনিটা মুখে দেবে দেখবে কোনো ফলের ক্রাশ খেলে যেমন ফলগুলোকে বোঝা যায় অস্তিত্ব, ঠিক তেমনভাবে কিন্তু এই আলুর গ্রেটার দিয়ে ঝিরি করার ভাবটা কিন্তু মুখে আসবে। তো আমি এখানে এবার ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, আর এর থেকে বেশি আর টানানোর দরকার নেই। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
অনেক সময় এমন হয় চাটনি খেতে ইচ্ছে করছে অথচ ঘরে চাটনি বানানোর মতো কিছু নেই, তখন কিন্তু এই আলু দিয়ে খুব সহজে তোমরা চাটনি বানাতে পারবে। আর এই চাটনি যাকেই খাওয়াবে কেউ খেয়ে ধরতে পারবে না যেটা আলু দিয়ে বানানো চাটনি, এতটা টেস্টি হয়। এবার গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়েছি আর নিয়ে নিচ্ছি এর মধ্যে হাফ কাপের মতো চিনি। যেহেতু এখানে টকের কোনো বংশ নেই সেজন্য কিন্তু এখানে চিনির পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। দিয়ে দিলাম যতটা চিনি নিয়েছিলাম সেই বাটি অনুযায়ী আমি এখানে দিয়ে দিলাম জল। এবার গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে চিনি প্রথমে একটুখানি গলিয়ে নিতে হবে। যদি তোমরা আলু গ্রেট করার পরে ভাপিয়ে নেওয়ার পরে জলটা ফেলে শুধু আলুটা রাখো তাহলে কিন্তু এই চিনির শিরাটাকে একটুখানি ঘন করে নামাবে। যেহেতু আমি পুরোটাইকে জল সমেত নিয়েছি তাই আমি এখানে চিনির শিরাটাকে টানিয়ে একটুখানি কমিয়ে নিচ্ছি। তো চিনির শিরা কিন্তু আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর চিনি শিরা টানাচ্ছি না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা আলু। এবার আলুর সাথে আরও দু মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। তোমরা এই চাটনিটা পাতলা খেতে চাইছো না ঘন খেতে চাইছো এটা কিন্তু পুরোপুরি তোমাদের নিজের পছন্দ। আচ্ছা, আমি এখানে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ নুন। দিয়ে ভালোভাবে নুনের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর আমার চাটনি কিন্তু এর মধ্যে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন কিন্তু তোমরা ফ্লেম বাড়িয়ে চাটনিটাকে কতটা পাতলা ঘন খেতে চাইছো সে বুঝে এখানে নামাতে পারো। নুনের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি আর চাটনি কিন্তু আমাদের পুরো ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। দেখতে পাচ্ছ শিরা শিরা চাটনির মধ্যে মানে আলুগুলো কিন্তু আমাদের যতই গ্রেটার দিয়ে করে আমরা গলিয়ে নিই এরকম কিন্তু একটু শিরা শিরা থাকবে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। দিয়ে দেখো আস্তে আস্তে কিন্তু আমার চাটনি এখানে অনেকটাই জমে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। আমি এখানে একটা বড় লেবুর হাফ রস দিয়েছি। ভালোভাবে রসের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর ফোটানো যাবে না। আর নামানোর আগে দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ। ড্রাই ফ্রুটসটা তোমাদের ইচ্ছে অনুযায়ী এখানে দিতে পারো বা না চাইলে বাদও দিয়ে দিতে পারো। তৈরি হয়ে গেল আমাদের সব্জি খাওয়ার আলু দিয়ে দুর্দান্ত স্বাদের ফাটাফাটি স্বাদের প্লাস্টিক চাটনি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর একদিন হলেও একটা আলু দিয়ে অন্ততপক্ষে এই চাটনিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর রেসিপি ভালো লাগলে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।